Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে নতুন ভিডিও স্বাগতম। আজকে আমাদের শান্তিপুরের পাশে যে হুগলি জেলা গুপ্তিপাড়া ঘাটের কাছেই এক দাদার বাড়িতে ভিডিও হবে। দাদার কিছু গিরিবাজ এবং ম্যাটার লাইনের ভালো কবুতর আছে, সেল করবে, সেই উদ্দেশ্যে আজকে যাওয়া। দেখতেই পাচ্ছ আমাদের গুপ্তিপাড়া ঘাটে নদীর ওপরেই থেকে একটু ইন্ট্রোটা দিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে দাদার কাছে কবুতরগুলো কত সুন্দর কবুতর এবং কত ভালো কোয়ালিটির কবুতর আছে। চলুন যাওয়া যাক দাদার বাড়িতে। আমার বাড়ি থেকে এক ঘন্টা মতো লাগে। দাদার নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আর যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না।
বন্ধুরা, যার কথা বলছিলাম সেই দাদার বাড়িতে পৌঁছে গেছি।
চলুন যাওয়া যাক।
এই হচ্ছে দাদা। দাদা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তারপর তোমার নাম?
আমার নাম তাপস মণ্ডল, বাড়ি গুপ্তিপাড়া,
শুনতে পেলেন, আমার হচ্ছে তাপস মন্ডল, গুপ্তিপাড়ায় বাড়ি। তোমার বাড়ি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া,
হুম, দর্শকের সামনে তাকে একটু বলো।
Howrah to Katwa, Sealdah to Katwa, Bandel to Katwa.
হুম
তো তো এখানে বেহুলা স্টেশন বা গুপ্তিপাড়া স্টেশন নামবে, আমাকে ফোন করলে আমি পুরোটা।
হুম, তোমার কন্ট্যাক্ট নম্বর একটু শেয়ার করে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight three four five eight seven five nine six three.
বন্ধুরা শুনতেই পেলেন যে দাদার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম। আর দাদার কাছে যেগুলো কবুতর আছে সবই কবুতর ভালো। আমি নিজেও আগে ভিডিও করার আগে একটু দেখে নিলাম কবুতরগুলো, দেখে আমারও খুবই ভালো লেগেছে। যাই হোক, দাদা একটু কাজের সোর্সে ঠিকঠাক বাড়ি থাকতে পারে না, কি কাজ করে তুমি?
আমি সিকিউরিটি গার্ডে কাজ করি। আমি দুদিন তিন দিন বাড়িতে ফিরতে পারি না, আর বাড়ির লোকেরা পায়রা চেনেও না বোঝেও না, এর জন্য আমার খুব সমস্যা।
ও হ্যাঁ হ্যাঁ, শুনতেই পাচ্ছেন যে সিকিউরিটি গার্ডের কাজ করে, সেই হিসেবে পায়রা দেখভাল করতে পারছে না বলে সব কবুতরই সেল করে দেবে। সেগুলোই তোমাদেরকে দেখাবো। দাদা তোমার কাছে কবুতর কতগুলো আছে?
আর বারোটা তেরোটা এরকম কিছু হবে।
বারো তেরো পিস কবুতর আছে।
প্রত্যেকটাই আমার শখের কবুতর, আমি বারো পিস রেখেছি।
সব ফ্লাইং কেমন আছে? সব
আমার হচ্ছে তিন ঘন্টা প্লাস প্রত্যেকটা কবুতরের
তিন ঘন্টা প্লাস প্রতিটা কবুতরের গ্যারান্টি থাকবে তো?
একদম গ্যারান্টি থাকবে।
শুনতেই পেলেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। চলো দেখাও প্রথমে এক জোড়া
প্রথমে ম্যাড্রাস দিয়ে শুরু করি।
দেখাও তোমার যেটা ভালো কবুতর, সবই তো তোমার কাছে ভালো।
ছিল
ভিউয়ার্স দেখুন, দাও এটা দাও। এই এক জোড়া ম্যাটরাজ কবুতর। এদের বাচ্চার রেজাল্ট কেমন?
এদের বাচ্চার রেজাল্ট পাঁচ থেকে ছ ঘন্টার রেজাল্ট আছে, নর্মালি উঠবে।
নর্মালি উঠবে।
এই মাদিটা আছে, এই মাদিটা হচ্ছে সারাদিন ওরা মাদি আছে। আর এই নটটা তো বয়স্ক, ওটা বসে গেছে।
ধরো বন্ধুরা দেখুন কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর।
যেসব বন্ধুরা ভালো কবুতর নিতে ইচ্ছুক
ওদিকে চলে, চুপ করার ওদিকে চলে যা।
তারা নিতে পারো, অবশ্যই কবুতরগুলো ভালো। দাদা একটা কাজের সূত্রে ঠিকঠাক ডিউটি দিতে করতে পারছে না, বাড়িতে থাকে না, সেই উদ্দেশ্যেই বিক্রি করছে, নাহলে এইসব কবুতর বিক্রি করতে না বললেই। এমনি দাদার কাছে খুবই কম কবুতর। মাদিনটা দেখাই তোমাদের, দেখুন
এর একটা বাচ্চা আছে,
চোখ দেখুন বন্ধুরা, দেখুন এই এক জোড়া কবুতর আছে, একদম অসাধারণ কবুতরটা। দেখুন এত সুন্দর ম্যাটরাজ কবুতর। এই ম্যাটরাজ কবুতরের দাম কত রেখেছে?
এটার দাম দু হাজার টাকা পড়বে। এই নটটা হচ্ছে আমার সব থেকে কাছের পায়রা।
মাত্র দু হাজার টাকা।
এইটা এটা হচ্ছে সাত থেকে আট ঘন্টার ফ্লাইং টাইম আছে।
দেখুন এই নটটা নর্মালি আট ঘন্টা ফ্লাইং আছে, আট ঘন্টা কবুতরের জোড়া মাত্র দু হাজার টাকা, একদম লোয়েস্ট প্রাইস।
নটটা
দেখুন চোখ দেখুন। যেসব বন্ধুরা ম্যাটরাজ নিতে ইচ্ছুক অতি শীঘ্রই।
ও দুম ফুম সব দেখিয়ে দেয় সব।
এটা কি এখন ওড়ে?
হ্যাঁ এখনো উড়ে, এখনো উড়বে।
হ্যাঁ, যদি কেউ নিতে ওরা দেখে নিতে চায় দেখাতে পারবে এটাকে?
হুম,
দেখুন ওরা দেখলেও দেখাতে পারবে। বন্ধুরা কবুতরের ডানা দেখে বুঝতে পারছেন কবুতর অটোমেটিক উড়বে। দেখুন প্রাইভেট, দেখুন ডানার কবুতরগুলো হাতে নিয়ে যথেষ্ট পছন্দসই কবুতর। যারা ম্যাটরাজ লাভার আছে তাদের জন্য একদম এ গ্রেড কোয়ালিটি আছে। মাদিনটা দেখাই, দেখুন জুম করে দেখা ওটা, সুপার কোয়ালিটির কবুতর,
খুব সুন্দর
ডানাগুলো অসাধারণ,
সুন্দর,
দেখার মতো কবুতর আছে,
দুটোই পেন্সিল
একদম বদলে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন পাঞ্জা দেখুন, অসাধারণ, দেখতেই পেলেন। ভিউয়ার্স এই একটা কবুতর আছে, এটাকে আজকে খোপ থেকে বার হয়ে গেছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম না।
লাল শিরা, এটা
এটা একটা লাল শিরা ম্যাটরাজ কবুতর আছে, ও সরি গিরিবাজ কবুতর আছে।
ম্যাড্রাস না, গিরিবাজ।
এর ওরা কেমন আছে?
এর তিন ঘন্টা প্লাস আছে।
তিন ঘন্টা প্লাস আছে। এর দাম কি রেখেছে আজকে?
এর দাম পাঁচশো টাকা পড়বে।
মাত্র পাঁচশো টাকায়। দেখতেই পেলেন। দেখেন কবুতরটা একটু জুম করে তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। বাচ্চা আছে তোমার কাছে?
হুম, এক পিস আছে।
দেখতেই পেলেন বাচ্চা আছে, আর এই পেয়ারটাও সেলে আছে।
এর আগে
অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
হবে না
দেখালে তো ভালো হয়।
তাহলে।
কবুতর দুটো একদম, এদের ডিমও আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এদের একটা বাচ্চা আছে, সেটাও দেখাও তোমাদেরকে। একটাই আছে নাকি? দেখুন এই একটা ওদের বাচ্চা আছে, দেখুন বাচ্চাটার চোখ দেখুন। যারা কবুতর চেনে অবশ্যই বাচ্চাটা দেখে বুঝতে পারবে যে কবুতরটার কোয়ালিটি কত ভালো। ডানাটা দেখুন, অসাধারণ ডানা। এসব বাচ্চা নর্মালি পাঁচ ছ ঘন্টা উড়বেই। ওই ধাড়ি পেয়ারটার দাম কি রেখেছে একটু বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে। এই বাচ্চাটা সমেত নিলে বাইশশো টাকা পড়বে।
এই বাচ্চা সমেত বন্ধুরা দেখতে পেলেন যে এই বাচ্চা সমেত নিলে বাইশশো টাকায় করে দেবে। এই ধরনের কবুতর এই দামে হয় না বললেই চলে, কারণ অনেকে দাদা বলে যে দাম বলার জন্য অনেক দাদা বলে, তাদের উদ্দেশ্যে এই বাইশশো টাকায় এই বাচ্চাটা সমেত, দেখুন আমার বাচ্চাটা একটু দেখাই, এই বাচ্চা সমেত কবুতর মাত্র বাইশশো টাকায়। এত কম দামে এত ভালো কবুতর পাবেন না। দেখুন একদম বদলেজের কবুতর আছে, পাঞ্জারা দেখুন বাচ্চার অসাধারণ। এরপরে জোড়াটা দেখাও। দেখুন এই এক জোড়া কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
আর বাচ্চা আছে একটা, ওটা কামাগার ভাঙানো আছে। হ্যাঁ নটটা
না চোখের আইস দেখুন, চোখ থেকে বুঝতে পারছেন এর মধ্যে একটু পাকিস্তানি বিট আছে বললেও চলে। এর মধ্যে কি আছে বললে?
এর কামাগার ভাঙানো আছে।
কামাকার ভাঙানো আছে। এদের বাচ্চার রেজাল্ট কেমন?
এদের একটাই ফার্স্ট ফার্স্ট একটা বাচ্চা হয়েছে। পায়রা আমার ওড়া আছে, এটা চার ঘন্টা ম্যাক্সিমাম ওড়া আছে এটার।
এই দেখতে পেলেন। এই জোড়াটা কি দাম রেখেছো?
এই জোড়া আর বাচ্চা সমেত নিলে বারোশো টাকা পড়বে।
দেখুন জোড়ার বাচ্চা সমেত একদম বারোশো টাকায় লোয়েস্ট প্রাইস। এই বাচ্চা আছে, দাঁড়িয়ে আছে, আর মাদিটা আছে। তিনটে পায়রা তো একসঙ্গে ধরতে পারবো না। দেখতে পেলেন এত কম দামে এত সুন্দর কবুতর পাবেন না। এই কবুতরটার দামই মোটামুটি হাজার টাকা দাম আছে, তবু তিনটে একসঙ্গে বারোশো টাকা দেবে। কারণ দাদা কাজের সূত্রে বাড়িতে থাকতে পারেন না বলেই এই কবুতর এই দামে দিচ্ছে।
হুম। ওই কামাগারটার সাথে একটা কামাগারটার সাথে জোড়া দিয়ে কামাগারের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম মাদি হিসেবে।
দেখাও,
এটা মাদি হবে কি ছেলে হবে সেটা আমি কিন্তু জানি না। হ্যাঁ আমি ওটা জোড়া দেওয়ার জন্য ওটার সাথে এটা নিয়ে এসেছিলাম।
দেখুন ওই বাচ্চা, এই বাচ্চাটার দাম কি রেখেছে?
এটার দাম পাঁচশো টাকা আছে।
দেখুন এই একটা বাচ্চা মাত্র পাঁচশো টাকায়,
এটাও কামাগার ভাঙানো আছে।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এর ওরা কেমন হবে?
এরও চার ঘন্টা ম্যাক্সিমাম ওড়া হবে।
ম্যাক্সিমাম চার ঘন্টা গ্যারান্টি থাকবে।
ঘুম বদ্ধ হয়ে পায়রা।
দেখুন বন্ধুরা যত তাড়াতাড়ি পারবেন দাদার সঙ্গে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। এই ধরনের কবুতর এমনি অল্প কবুতর আছে, আমি বারবার যেটা বলবো একদম লোয়েস্ট দামে পায়রা এত ভালো পায়রা হয় না। চলুন এরপরে দেখানো যায়।
মাদির ওই জ্যাকটা দেখতে পারো।
ওখানে ওই তিনটে আছে তাই তার?
হ্যাঁ, এইখানে আরেকটা আছে জাগ বাচ্চাটা,
দেখুন এই একটা জাগ বাচ্চা আছে, এর ওরা কেমন হবে?
এর ওরা তিন ঘন্টা প্লাস হবে।
তিন ঘন্টা প্লাস উঠবে।
এর নিচে ছেড়ে একবার খাড়ানটা দেখিয়ে দেওয়া।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দাদা বাড়ি থাকে না বলে এটাকে সিফটি বিন দিয়ে রেখেছে, এক যখন তখন কবুতরটা উঠে যায়। এর দাম কি রেখেছো?
এর দাম পাঁচশো টাকায় থাকবে।
মাত্র পাঁচশো টাকায়। দেখুন এই ধরনের কবুতর মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আজকে একদম সস্তায় কবুতর আছে। দেখুন ভাই বিক্রি করে দিচ্ছে বলে যে একদম উল্টো পাল্টা দাম বলবে তা নাই, সবই বুঝতে পারছেন। কবুতরগুলো খুব সুন্দর করে দেখুন, এটা ছেড়ে দেবো কবুতরটা দেখাচ্ছি। দেখুন খুব ফ্রেশ কবুতর। এই একটা কবুতর আছে
এটা রেজাল্ট চার ঘন্টা থাকবে। আর এটা ডিপে ওড়া পায়রা,
দেখুন, একদম ডিপে ওরা ম্যাট্রাস আছে। এটার দাম কেমন আছে?
এটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর ম্যাট্রাস কবুতর কম, মাত্র পাঁচশো টাকায়। বন্ধুরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কবুতর নিলে আমি বলবো লাভ হবে। এইটা কমের মধ্যে একটা মার্কেট থেকে কবুতর কিনলেও পাঁচ সাতশো টাকা এখন দাম আছে। দেখুন পাঞ্জরা দেখুন, ছাড়বো বাইরে।
হুম, এটা আমার ব্রিডিং এর পায়রা,
দেখুন এই একটা কবুতর আছে দেখুন, এটা কি কালসিরা কবুতর?
কালচিরা।
কালসিরা কবুতর দেখুন, কালো চোখের কালসিরা। এটা নর, নর কবুতর।
হ্যাঁ, এটা নর।
এর ওরা কেমন আছে?
এর এর চার ঘন্টা প্লাস আছে এর।
চার ঘন্টা প্লাস। এর দাম কি রেখেছো?
হুম, এটার দাম ছশো টাকা পড়বে।
মাত্র ছশো টাকায় কালসিরা কবুতর। দাদা ব্যস্তই না, খালি বললাম যে কটা বারবারই বলছি। যারা কবুতরগুলো নেবে আমি বলবো লাভবান হবে, একদম অল্প দামে এই ধরনের কবুতর হয় না। এরপরে দেখো
খারাপ একটা পায়রাও আমি রাখিনি।
দেখুন সব কবুতর ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখনো তিনটে কবুতর দেখানোর মতো আছে। ওগুলো একটু বার হয়ে গেছিল বলে তোমাদেরকে ধরে দেখাচ্ছি কবুতরগুলো।
এই নটটা
বন্ধুরা দেখতেই পেলেন যে
ভিডিওটা এখন থেকে
তাপসদার সব কবুতরগুলো তোমাদেরকে দেখালাম। প্রতিটা কবুতরই খুবই ভালো লাগলো, আমার নিজেরও ভালো লাগলো। আর এত কম দামে কবুতর এখনকার সময় পাবেন না। যাই হোক, তাপসদা একটা কাজের সোর্সে বাড়িতে ঠিকঠাক থাকতে পারছে না, তার জন্যই কবুতরগুলো দিয়ে দিচ্ছে, নাহলে এই ধরনের দামে এই এত অল্প কবুতর কেউ বিক্রি করতো না। তারপর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও পেতে। তাপসদা, তাহলে কবুতর কি একটাও থাকবে না তোমার কাছে?
হুম আমার ওই দুটো আমি শখের বসে রেখে দেবো।
দু পিস থাকবে, যে কোনো দুটো, তার মানে বিক্রি হয়ে গেলে যে কোনো দুটো রেখে দেবে। যেমন কবুতর যারা পোষে তারা জানে যে কবুতর পুষলে একবার পুষলে সে ছাড়তে পারবে না। বন্ধুরা দেখতেই পেলেন, আর ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।